ডালখোলা পূর্ণিয়া মোড়ের একটি ভাঙাড়ি দোকান থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প সবুজ সাথী সাইকেলের উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। রবিবার সন্ধ্যায় ডালখোলা থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ডালখোলা থানার পূর্ণিয়া মোড় এলাকায় সাবির আলম নামে এক ব্যক্তির ভাঙাড়ির দোকানে অভিযান চালিয়ে প্রায় শতাধিক নতুন সবুজ সাথী প্রকল্পের সাইকেল উদ্ধার করে পুলিশ। প্রশ্ন উঠেছে, যেই সাইকেলগুলি স্কুল পড়ুয়াদেরকে দেওয়ার কথা ছিল, সেই সাইকেলগুলি কিভাবে এই ভাঙাড়ির দোকানে আসলো? ডালখোলা থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, সবুজ সাথীর সাইকেল উদ্ধার হওয়ায় ভাঙাড়ির দোকানটিকে সিল করে দেওয়া হয়েছে। তাছাড়াও সবুজ সাথী প্রকল্পের সাইকেলগুলিকে বাজেয়াপ্ত করা হয়েছে। ঘটনায় কাউকে এখনো গ্রেপ্তার করা হয়নি। ভাঙাড়ির দোকানের মালিক পলাতক রয়েছে। এছাড়াও আরও বেশ কয়েকটি এলাকায় অভিযান চালানো হবে বলে ডালখোলা থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে।
Fine metal works, যে কোনো ধরনের LED light, metal board, flex board, neon board, SAP decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান fine metal works, Ashrampara মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ নম্বর 9971136010 অথবা 8076964664।
ওয়ার্ড, আপনার স্ত্রীর ওয়ার্ড, এই ওয়ার্ড থেকে শতাধিক সাইকেল ভাঙার দোকান থেকে উদ্ধার হলো সরকারি প্রকল্পের সাইকেল, সবুজ সাথীর সাইকেল। আপনাদের সরকার, আপনাদের পুলিশ, আর সাইকেলও আপনাদের। কি মনে করছেন?
যারা এ কাজে যুক্ত আছেন, আমি চাবো এদের যত বড় থেকে বড় শাস্তি, এদের শাস্তির দরকার আছে। এখান থেকে একটা বার্তা যায় যে সরকারি সামান এভাবে মতলব নয়ছয় করাটা কিভাবে মতলব করা যায়, এদের শাস্তির দরকার আছে। প্রশাসন ভালোভাবে ইনকোয়ারি করে যেন এদের শাস্তি দিতে পারে।
আচ্ছা, এত বিপুল পরিমাণ সাইকেল, কি মনে করছেন প্রশাসনের বা কোনো আপনাদের দলীয় কোনো ব্যক্তিত্বের এর পেছনে জড়িত আছে কিনা, এই ব্যাপারে কি বলবেন?
দলিত ব্যাপার এগুলো না, এ কাজ কোথা থেকে এগুলো হচ্ছে, আমি তো বললাম যে ইনকোয়ারি এগুলোর দরকার আছে।
আচ্ছা, যে ব্যস্ততম 12 নম্বর জাতীয় সড়ক, তার পাশেই রয়েছে এই সাইকেল, এই ভাঙাড়ির দোকান। দিনের পর দিন এইভাবে গোডাউনে, দোকানের জাস্ট পেছনে গোডাউনে সাইকেল মজুত করে রেখেছে। তো স্থানীয় বাসিন্দা হিসেবে কেউ এই বিষয়ে কেউ জানতে পারেনি?
আর এই যে সামনে এলো জিনিসটা, তো ওখানে লোকালি কিছু একটা রিপোর্ট পেয়েছে প্রশাসন, তবে তো এসছে। এখানকার রিপোর্ট না হলে তো প্রশাসন জানতে পারে না। তো যেটা হয়েছে, এখানকার পাবলিকেও জানালছে, তবে তো তারা আজকে এই জায়গাতে পৌঁছেছে প্রশাসন।
কি চাইছেন এখন?
চাচ্ছে যারা এই কাজে যুক্ত আছে ওদের শাস্তি হোক।
Bureau report, live news.